এমপি সাহেবকে বলছি এমপি সাহেব আপনি মূর্তিটা না আমি আপনার পাশে মূর্তি থাকাকালীন কথা বলতে পারি না আমাকে বলছে যে আমি আহলে খাঁটিয়া আমি বললাম যে আপনি পাশে মূর্তি রেখে আহলে হাদিস হলেন দেখেন আমি যদি আপনার যদি অনুকূলে না হয় তাহলে আমি যাই তো না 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 বসেন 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 মূর্তি সরাচ্ছি তো মূর্তি সরালো। আমি কোনোদিন মূর্তিওয়ালা ঘরে প্রবেশ করিনি বহু এরকম ঘটনা আছে রংপুরের নাম বলছি না এক মওলানা সাহেব এক ঘরে বসে আছে চতুর্দিকে মূর্তি সাজানো আছে আসসালাম আলাইকুম ভাই যান তখন আমাকে বলছে আরে আপনি তো এই কথা বলতে আমি এই ছেলেটাকে বললাম এই তোমার রিক্সা কোথায় চলো এখানে থাকা হবে না তখন তাড়াহুড়া করে অন্য ঘরে নিয়ে গেল নোয়াখালীতে এক ঘরে থাকতে দিয়েছে তো এক বসে চাঙ্গা মওলানা আপনারা চিনেন নাম বলি না তো আমি ঘরে বসে আছেন সাহেব আমি ঘরে বসে আছেন ঘরের ভেন্টিলেটার বুঝেন আপনারা ভেন্টিলেটার বুঝেন সবগুলো হচ্ছে ঘোড়া ভেন্টিলেটার গুলো কি বলছি আমি আপনার ঘরে তো বসতে পারি না তাহলে আমি ফিরে যাই কি করতে হবে সব ঘোড়া ভেঙে দিতে হবে সব ঘোড়া গুলো ভেঙে সব ভেন্টিলেটার একবারে ভেঙে দিল ঠিক আছে পরে বসলাম অনেক বাড়িতে এরকম গেছি যে যে খাটে দিয়েছে সেটাতে ময়ূর ছাপা আছে ছাপা এই ঘরে তো আমার থাকা হবে না তখন একবারে দানি সে ময়ূরকে কেটে একবার শেষ করেছে তারপর। বসছি এরকম অনেক আছে ঘটনা সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম গাল্লা কাতেলে আবু জুলাইখা দরজা বন্ধ করে দিল অকালাত হাইতালাক জুলাইখা বলল তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন ইসব আলাই সাল্লাম বললেন মা জাল্লা আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বলো কি তুমি তোমার স্বামী আমার মালিক তোমার স্বামী আমার মালিক সে আমাকে ভালো খেতে দিয়েছে সে আমাকে ভালো থাকতে দিয়েছে আমি তার সাথে অন্যায় করতে পারি না তার আমি করতে পারি না আমি তোমার সাথে অন্যায় করতে পারি না এই কথা বলতেই যখন জুলাইখা জোর করে অন্যায় করতে চাইলো তখন তিনি আগে আগে দৌড়ালেন দরজা কিন্তু সব বন্ধ করা আছে তবে তিনি দরজা খুলে বের হলেন এইটা বোঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে জুলাইখা বের হলো সামনেই ছিল জুলাইখার স্বামী জুলাইখার স্বামীকে দেখে বলল এই দেখেন আপনি যাকে আদর করে লালন পালন করেন সেই আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই একে আপনি কি করবেন আরে আপনি কি করবেন আমি বলছি শুনেন। একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো নারী খুব সাবধান তুমি তো তোমার মাথায় তো গোবর আছে তুমি তো হিসাব করতে পারো না তুমি দিন তাকে নিয়ে ব্যস্ত আছ আমার উন্মাতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি এক আলমা ধর্ম বিক্রি করে খাবে দুই আমার মূর্তি পূজা করবে তিন আমার হিন্দুদের সাথে মিশে যাবে গান বাজনা বাদ্যযন্ত্র সব হিন্দুদের কাজ তুমি পহলা জানুয়ারিতে তো রাত জেগে অনেক কিছু করেছো মুসলমান হয়ে তোমার তো লজ্জাবোধ বলে কোনো জিনিস নাই আল্লাহ নবী বলছেন আমার জীবনে আমার উম্মার উপরে আশঙ্কা করে গেলাম এক আমার উম্মা তালেমত ধর্ম বেঁচে খাবে দুই মূর্তি পূজা করবে তিন হিন্দুদের সাথে মিশে যাবে তারপরে বলছেন রাই এ উম্মাতি মা তালাবান ইসরাইল হাজ অবিনাল আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে কথাবার্তায় অফিস আদালতে কাগজ কলমে পোশাক আশাকে হু বাহু মিলে যাবে ডান হাতের বিঘৎ যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান একবারে সমান সমান মিশে যাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন নেমে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে তো আমার উম্মা তো মার সাথে জেনা করবে বলো তোমার মাথার চুলটা এরকম কেন উপরে আছে চুল বাকি কার চাঁচা আছে কেন এটা কি এটা ইহুদি খ্রিস্টানদের নীতি বলো তোমার গায়ে যে গেঞ্জিটা আছে সে খেলোয়াড়িদের দশ লেখা আছে এটা কি বলো তোমার মা একটা প্লেট কিনেছে সেটা হলো চিংড়ি মাছ এটা কি বলো তোমার বাপ একটা পট কিনেছে তোমার ছোট ভাইয়ের পায়খানার জন্য সেটা ঘোড়া সেটা কি তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ তোমার মা একটা আয়না কিনেছে সেটা হলো রুই মাছ তুমি বুঝতে পারো নি ইহুদি খ্রিস্টান কাকে বলে শয়তান যেমন মানুষের রগে রগে রক্তের সাথে চলে ইহুদি খ্রিস্টান তেমন মুসলমানের রগে রগে রক্তের সাথে চলে যে যেকোনো মূল্যে তোমাকে বিপদে ফেলতেই হবে এটাই হলো ওদের কাজ এটাই হলো ইবলিসের কাজ এটাই হলো শয়তানের কাজ মহিলা মানুষ এত বড় একজন নবীকে বিপদে ফেলে বলছে যে একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে ভয়াবহ সম্প্রদায় নারী যার পিছনে তুমি পড়ে দিন তার সাথে প্রেমের গল্প করো তার ছবি দেখে ল্যাংটা অবস্থায় নাচতে দেখে তুমি চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো অন্তর ঝুড়িয়ে দাও দিয়ে তুমি জান্নাত কিনতে চাও ভুল হিসাব হজেবাতিন্নার বিশ্বাহাত নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে হজেবাতিল জান্নাত বিল মাকা নিয়ম নীতি দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার আল্লাহ জান্নাতের মেয়েদের ব্যাপারে চ্যালেঞ্জ করেছেন জান্নাতের মেয়েরা এমন নারী যাদের কোনো জিন স্পর্শ করেনি যাদের কোনোদিন মানুষ স্পর্শ করেনি ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদের দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ওদের মাথায় থাকবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো চুল ওদের চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা ডাগর ডাগর সুন্দরী হওয়ার জন্য যত পথ ঘাট সব তাদের কাছে থাকবে তুমি রং মাখানো পতিতলয়ের মেয়ে বড় মোবাইলে দেখে জান্নাত কিনার হিসাব করিও না ভুল হিসাব চরিত্র পরিবর্তন কর নোংরা আচরণ ত্যাগ কর আল্লাহ নবী বলেছেন বস তুমি কি কাজ দেখাচ্ছ কিছুক্ষণ অপেক্ষা করেন আলহামদুলিল্লাহ অনেক মানুষ উপস্থিত হয়েছেন একটু ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করেন আর যারা দোকান পাটে বসে আছেন আপনার একটু সরম হয় না কেন লজ্জা হয় না কেন আপনি ওখানে বসে কি করছেন আপনার একটু হায়া হয় না কেন আপনি নিজেকে একটু মানুষ মনে করেন না কেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে দেখেও দেখে না শোনেও শোনে না ওরা কান আছে না ওলা একা কালা আনান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীর মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ আল্লাহ মানুষকে বলছেন যে ওরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ পশু প্রাণীর চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলছে আজকের দিনে আপনাকে টিভি দেখতে হবে পাশে বসে এর কত প্রস্তুতি আছে কত খরচ আছে আমরা কিভাবে এসেছি কষ্ট করে আর আপনি এখনো টিভি নিয়ে বসে থাকেন ল্যাংটা মেয়ে দেখার আপনার এতই সাধ টুপি মাথায় দিয়ে এসার সলা তাদাই করে আপনি দোকানে বসে থাকেন আমি বলেছি চারটা কাজ করবেন জীবনে পাঁচ পাঁচাত্ত সালাত হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা না পিঠা দোকানে বসে বা কোনো জায়গায় বসে আড্ডা পিটবেন না গল্প করবেন না আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম দোকানে গেছেন এক কেজি লবণ নেবেন আড়াইশো মরিচ নেবেন আসসালামু আলাইকুম এই ছেলে লবণ আছে মরিচ আছে দাও তো এক কেজি আড়াইশো দাম দেওয়া হয়েছে আসসালাম আলাইকুম আপনি ওখানে পাঁচ মিনিট দেরি করবেন না যারা বসে গল্প করে দোকানে বসে আড্ডা পিটে এদের খাসলত খারাপ এদের স্বভাব খারাপ এদের খাসলত খারাপ এদের স্বভাব খারাপ এদের চরিত্র খারাপ এদের আচরণ খারাপ নিম্ন শ্রেণীর মানুষ দোকানে বসে আড্ডা পিটে মানুষের বদনাম করে ল্যাংটা মেয়ে দেখে সে কেমনে শিক্ষিত মানুষ সে কেমনে শিক্ষিত হয় এটা হয় কি করে শিক্ষা তো বোকা জিনিস নয় আবু সাইদ তালা আল্লাহ বলেন খারাজা রসল সালাম আধা একতা আল্লাহ আসুল বাড়ি থেকে বের হলেন ইদুল ফেদ্র অথবা ইদুল আজহাই বাড়ি থেকে বের হয়ে ঈদের মাঠে গিয়ে মার রাবীর নিশায় মহিলাদের পাশ দিয়ে হাঁটলেন মহিলাদের পাশ দিয়ে হেঁটে বলছেন ইয়া মাসার নিশা তা না তো আলেন না মহিলারা শোন তোমরা দান করো আমি তোমাদেরকে অধিকাংশই জাহান দেখছি জাহান নামের অধিকাংশ মানুষই নারী দেখো দান করো মানে দান করে জাহান নাম থেকে বাঁচা যায় তো একজন মহিলা সাহাবি বলে উঠলেন লিমা কেন আমরা বেশি জাহান নামে যাব কেন তখন তিনি তিনটা কথা বললেন আল্লাহ নবী এক তকসর লানা। তোমরা মানুষের বদনাম গিবাদ করো দুই তকফরণালা সিরা তোমরা স্বামীকে মেনে চলো না মহিলারা চারটা কাজ করতে পারলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচত্ব সলা দুই রমজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তাহলে জান্নাতের সব দরজা খোলা তোমরা অধিকাংশ জাহান্নামী তার এক নাম্বার কারণ মানুষের বদনাম গিবাদ করো দুই স্বামীকে মেনে চলো না তিন মারাইতুম মিন নাকাসাতক্লিন আদাবুল রুজুলিল হাজিম মিন ইহদাকুন না বুদ্ধি কম বিবেক কম দিন ধর্ম কম এরপরে আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে তোমরা বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো বিবেক কম দিন ধর্ম কম তোমাদের বিবেক কম তোমাদের দিন ধর্ম কম এর পরেও তোমরা বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ আমি দেখিনি কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ তোমরা যদি পুরুষ মানুষের সাথে কথা বলে একবারই হাসি দাও একবার হাসি মুখে কথা বলো তাহলে তার ইমান বিক্রি হয়ে যায় সে তখন বলে গাড়িতে উঠে তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কোন ক্লাসে পড়ো বলতে বলতে যতক্ষণ পর্যন্ত গাড়ি থেকে না নেমেছে ততক্ষণ পর্যন্ত কথা বন্ধ হয় নাই এই কথা আল্লাহ বলছে না হাদিস বোখারি মুসলিম তো বাকিটুকু আর প্রয়োজন নাই বাকিটুকু আবার মহিলা বললেন আমাদের দিন ধর্ম কি আমাদের বিবেক কম কিভাবে আমাদের দিন ধর্ম কম কিভাবে আমাদের বিবেক কম কিভাবে কেন বিবেক কম কিভাবে জানো না আলাইসা শাহাদ রাজল নিসু শাহাদ মারা একজন পুরুষের সাক্ষীর মোকাবেলায় দুইজন মহিলা লাগে যে কোনো কাজে দুইজন সাক্ষী লাগবে তো পুরুষ মানুষ নাই মাত্র একজন পুরুষ পাওয়া যাচ্ছে এখন আরেকজন যে সাক্ষী লাগবে তখন কি করতে হবে দুইজন মহিলা দিতে হবে একজন মহিলা দেয়া হবে না এই যে তোমাদের বুদ্ধি কম সেই জন্য এটা এই যে তোমাদের বুদ্ধি কম সেই জন্য এটা ও আচ্ছা ঠিক আছে তো তোমাদের দিন ধর্ম কম কেন বুঝো না আলাম তুসাল্লি অতাসম এজা হেসতে যখন ঋতুবতী হও তখন সলাত আদায় করো না তখন রোজা মাফ হয় তখন সলাত মাফ হয় রোজা কাজা হয় যখন ঋতুবতী হও তখন সলাত নেই তো প্রতি মাসে ছয় দিন সাত দিন নামাজ পড়ো না এই যে দিন ধর্ম কম এই যে এবাদত কম আর রোজা পারো না রোজা কাজা করা লাগে পারো না থাকতে কাজা করা লাগে হ্যাঁ ঠিক এই যে দিন ধর্ম কম এই যে বুদ্ধি কম এরপরেও তোমরা বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আমিবিল্লাহ বলেন রাসুল সাল্লা বলেছেন মা তার এক তো বাদি নিসায়ে আমার পরে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু দুনিয়াতে যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে হাদিস বোখারি মুসলিম আবু সাইদ খুদ্রি তালা আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন আউআল ফেতনা ফিবানি ইসরায়েল কানাত ফিন্নে প্রথম যে সমস্যা বিপদ ফেতনা নেমেছিল তা হলো নারীদের মাঝে নারী ফেতনা এই ঢেকে রাখতে হবে আল্লাহ রসুল বলছেন আলমারা তো আওরা মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস তাকে ঢেকে রাখতে হবে খোলা রাখা জিনিস নয় এই ছলে থামো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইয়াকুলানা রাজুলুন বিইম্রতিন ইল্লা কালা সালেসা শাইতান কোন পুরুষ যেন কোন নারীর সাথে নির্জনে একত্রিত না হয় তৃতীয়জন হবে শয়তান সাবধান আল্লাহর রাসূল বলছেন ইয়া কুমুল গীবাত যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায় না ইয় বাত যেই মহিলার স্বামী নেই সে বাড়িতে যায় না আবু হর জি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন ইয় কুমুর দখল আলার সাবধান মহিলা যেখানে আছে সেখানে যায় না বুখারি মুসলিমের হাদিস সাবধান মহিলা যেখানে আছে সেখানে যায় না তখন একজন সাহাবি বলছেন দেবরের ব্যাপারে কি বলেন দেবর দেবর ও বাড়িতেই আছে তখন আল্লাহ রসুল বলছেন আলহামুয়াল আল মত দেবর হল মরণ মানুষ হিসাবে মানুষ মহিলারা নিজেকে যত সংরক্ষণ করবে পুরুষ হতে তার সবচেয়ে বেশি সংরক্ষণের মানুষটা হচ্ছে দেবর ওর থেকে বেশি নিজেকে সংরক্ষণ করতে হবে তুমি তো বোকা ছেলে তুমি তো তোমার ভাবিকে নিয়ে এসছো বক্তব্য শুনতে মোটরসাইকেলে নিয়ে এসছো লজ্জা লজ্জাসরব তো সব বিক্রি করে খেয়েছালাম বলেন ইনাল মারাতাতু তুবালু ফিসুরাতে শাইতানাতু তুবালু ফিসুরাতে শাইতান নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় সবাই কি শয়তান তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহলে আব্বাক সেয়া খাদিজারা জিয়াল্লাহ তালান খাদিজাকে আল্লাহ সালাম দেন জিবরাইল সালাম দেন তার অনেক উপরের মানুষ মহিলাদেরকে এইরকমই হওয়ার চেষ্টা করতে হবে রাসুল সাল্লাল্লা সাল্লাম বলেন আল্লাহ নাত আল ওয়া সালা মোস্তাউ যেসব মহিলা মাথায় পর চুলা লাগায় তার উপরে অভিশাপ পুরুষ মহিলারা উলকি করে গায়ে তাদের উপরে অভিশাপ যারা ভুরু তুলে ফেলে চিকন করে ওদের উপরে অভিশাপ অলমতা ফাললে যাত যারা দাঁত চিকন করে ছিলে এদের উপরে অভিশাপ এরা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে সম্মানিত দিনই ভাই বোন মহিলাদের ব্যাপারে আল্লাহ রসলের পক্ষ থেকে অনেক কঠোর সতর্ক বাণী আছে আপনারা ইমান আমান বাঁচাতে অন্তত দুইটা জিনিস থেকে বেঁচে থাকবেন নারী আর অবৈধ উপার্জন নারী আর অবৈধ উপার্জন আপনাকে বেশি বেকায়দায় ফেলবে এই ব্যাপারে আপনি সাবধান থাকবেন সম্মানিত দিনী ভাই বোন আল্লাহতালা বলেন ইন্না কায়দা কন্যা আজিম নিশ্চয়ই তোমাদের মহিলাদের ষড়যন্ত্র কঠিন কথাটা আল্লাহতালা বলছেন বলছেন জুলাইখার স্বামী জুলাইখাকে যে ইন্না কায়দা কন্যা আজিম নিশ্চয় তোমাদের ষড়যন্ত্র বড় কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল পাশাপাশি দুইটা উল্লেখ করলেন তাতে আল্লাহ বললেন তোমাদের মহিলাদের ষড়যন্ত্র কঠিন বড় শক্তিশালী আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল অথচ শয়তান কি একটু বলি আল্লাহ যখন শয়তান ইবলিশকে বললেন যে আদমকে মেনে নাও ফেরেস্তারা মেনে নিল ইবলিস মানলো না তখন আল্লাহ বললেন যে মেনে নিলে না তো বলছে আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি আমি তাকে কেমনে মানি তখন আল্লাহ বললেন যে তাহলে তুই আমার দয়া থেকে সরে যা তখন ইবলিশ বলল যে ঠিক আছে আমি আপনার দয়া রহমত থেকে সরে যাচ্ছি তবে আমার একটা কথা মানতে হবে সেটা কি আমাকে কি আমার পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তো ও বলেছে এলাই অমিল কে কেয়ামাত পর্যন্ত তো আল্লাহ তার কথাটা মেনে নিলেন তবে তার ভাষাতে মানলেন না বললেন একটা সময় পর্যন্ত তোমার কথা মেনে নিলাম কারণ ইবলিস লম্বা সময় বেঁচে থাকবে তো তোমার কথা আমি একটা সময় পর্যন্ত মেনে নিলাম যেমন এই কথা বলেছে তেমনি ইবলিস বলছে রব্বি হে আমার প্রতিপালক দেখো ওর ভাষা কেমন বলছে রব্বি হে আমার প্রতিপালক ইজ্জতে কা তোমার মর্যাদার কসম তোমার সম্মানের কসম তোমার মান সম্মানের কসম করে বলছি লাউবিয়ানাল ইনসানা মা ধামত আরওয়াহুমতি আসাদহিম আদমের ছেলেমের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে ভ্রান্ত পথে নিয়ে যাব যাব যাবই আমি একাই জাহান্নামে নামে যাব আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব আদম আদমের ছেলে মেয়ে কিভাবে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব এ কথা ইবলিস বলল তখন আল্লাহ বলছেন শোনে মা মাকানি আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি তাকে ক্ষমা করে দেব তবে আল্লাহ এ কথা বললেন না যে তুই পারবি না তুই ভুল পথে নিয়ে যেতে পারবি না এ কথা বলেননি বলেছেন যে আদমের সন্তান ভুল করার পরে যদি আমাকে বলে ভুল হয়েছে তাহলে আমি তাকে মাফ করে দেব এই কথাটাই আল্লাহর নবী বলেছেন কুল্লবাণী আদম খাত্তা আদম সন্তানই পাপি খায়র খাত্তাত্তা অবন উত্তম পাপী ওরাই যারা পাপ হয়ে গেলে ক্ষমা চায় এই কথাটাই আল্লাহ তালা বলেছেন করছেন আলাফি খুসরু নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে মানুষই পাপী ইল্লাল্লাযীনা আমানু তবে যারা ঈমানে নেছে ও আমালুস সলিহাত সৎ করেছে অথবা সবিল হককে হকের দাওয়াত দিয়েছে অথবা বিশ্ববরে ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের এরা ভালো ধৈর্যের কথা সবাই বলে কেউ জানে না ধৈর্য কি জিনিস সময় আসলে তা গালি দেওয়ার ক্ষমতা দেখার দেখি নেই গালি দেয় বউ হোক ভাই হোক দলীয় লোকজন হোক রক্ষা করে না ঠিক মতন বস কিছু একটা করেই নেই ধৈর্য মানুষ শুধু জানে শব্দটা ধৈর্য ধৈর্য ঘোড়ার ডিম ঘোড়ার ডিম সবাই বলে কেউ দেখেনি ধৈর্য ওইরকমই ধৈর্য মানুষ ধরা জানে না বুঝে না শুধু খালি শুনে তো এই যে সন্তানকে জাহান নামে নিয়ে যাবেই এটা তার দৃঢ় প্রতিজ্ঞা এই ইবলিশের ষড়যন্ত্র দুর্বল আর মহিলাদের ষড়যন্ত্র সবল এ কথা আল্লাহ বলছে তুমি তো বোকা ছেলে দিনরাত মেয়ের প্রামে প্রেমে পড়ে তার ছবি দেখো তার গান শোনো তোমার তো বুদ্ধি নষ্ট হয়েছে তুমি তো ইহুদি খ্রিস্টানের তালে চলো আল্লাহ নবী বলছেন যে আমার জীবনে বড় ভয় আল্লাহ রসুল বলছে আমার জীবনে বড় আশঙ্কা আমার উম্মাতের ব্যাপারে আমি খুব আশঙ্কা করি ভয় করি এত মুজিল্লিন ভ্রান্ত আলেম ওলানা সাহেবেরা ধর্ম বিক্রি করে খাবে এটা আমার ভয় মওলানা সাহেবেরা বিকৃত ধর্ম প্রচার করবে এটা আমার ভয় এটা আমার এক নাম্বার ভয়। কথা তিনি পৃথিবীর মানুষের সামনে বলে গেলেন দুই নম্বরে বললেন উম্মি আলাউসানা আমার উম্মত মূর্তি পূজা করবে এটা আমার ভয় আমরা মূর্তি পূজা করবো মানে প্রয়োজনে মূর্তির কাছে যাব সম্মান করব। বাপের ছবি সুন্দর করে বেঁধে পাশে রাখবো